বলো।
যে কিছুদিন আগে যেটা ভাঙচুর বাড়িঘর পড়ছিল, যেটা আপনি এভাবে দেখছেন, এই এলাকার জনগণ কি উদ্দেশ্য?
ঘটনাটা যেদিন ঘটে রাতের বেলায় আমরা খবর পাই, পরদিনই আমরা এখানে আসতে চেয়েছিলাম। পুলিশ আপত্তি করেন যে এখন ওখানকার পরিস্থিতি উত্তেজনা প্রবণ, আমরা একশো চৌচল্লিশ ধারা যেটা পুরনো নতুন ধারা সেটা সেখানে জারি করেছি, এই সময় আপনারা গেলে অসুবিধা হবে, আপনাদের যেতে দিলে অন্যদেরও যেতে দিতে হবে এবং এটা এলাকার পরিস্থিতিটাকে আরও জটিল করে তুলবে, আমাদের একটু সহযোগিতা করে। পুলিশ বলেছে পুলিশের সঙ্গে তো ঝগড়া করার ব্যাপার না। সেই থেকে আরম্ভ করে আজকে হচ্ছে তৃতীয় দিনের চেষ্টায় আমরা আসলাম, কেমন না? তো সবটা তো এখনো দেখা হয়নি, কিছু কিছু জায়গা আমরা দেখেছি, বাকিটা আমরা দেখে তারপরে ফিরব। যাই আমরা দেখেছি, বাড়ির যারা মালিক, মহিলা পুরুষ নির্বিশেষে, তাদের কথা থেকে যেটা বোঝা যাচ্ছে এই আক্রমণ যা সংঘটিত হয়েছে এটা স্বতঃস্ফূর্ত না, পূর্ব পরিকল্পিত, এবং যারা এই দলবদ্ধভাবে এগিয়ে আসছিলেন তাদের হাতে দা, অন্যান্য অস্ত্রাদি এগুলো যেমন ছিল, আর স্লোগান দিচ্ছিল আপনার এই রামের নামে, জয় শ্রীরাম। তো জয় শ্রীরাম স্লোগান তো যারা রামকে পছন্দ করে শ্রদ্ধা করে তারা দিতেই পারে। রামের নামে স্লোগান দিয়ে এইভাবে আক্রমণ, এবং যা লক্ষ্য করছি তাতে মনে হচ্ছে বাছাই করে করে সম্ভবত লিস্টটি হাতে নিয়ে চিহ্নিত বাড়িঘরগুলোকে তারা আক্রমণের কেন্দ্রস্থল হিসাবে ঠিক করে নিয়েছে এবং প্রথমে ঢুকে লুটপাট করছে। যা শুনলাম, যা দেখছি আমরা, লুটপাট করার পর জিনিসপত্র একসাথে করে আগুন লাগিয়ে দিচ্ছে। এই ছ মাস সাত মাসের শিশু, সেও তাদের আক্রমণ থেকে রেহাই পেয়ে আমরা দেখেছি, এখন তার কপালে এখনো দাগ আছে। এদেরকে নিয়ে সন্তান সম্ভবা মা, তারা কোনো মতে জীবন রক্ষা করেছেন জঙ্গলে গিয়ে আত্মরক্ষা করে। এবং কোনো কোনো জায়গায় পুলিশ কিছু ছিলেন না, তারা ছিলেন, তাদের প্রায় হাতে পায়ে ধরে তারা অনুরোধ করেছেন আমাদের বাঁচান। পুলিশ বলেছে আপনারা একটু শান্ত হন, বাড়িটা ছেড়ে একটু দূরে যান, ওখানে আমরা আপনাদের দেখভাল করব। কিন্তু আক্রমণ প্রতিহত করার জন্য পুলিশ কোনো কার্যকরী ভূমিকা নিতে পারেনি। হতে পারে তাদের সংখ্যা কম, তারা ওভার পাওয়ার্ড হয়ে গেছে। তো এই হচ্ছে ঘটনা। এটাকে মানে পরিষ্কারভাবে এটা বোঝা যাচ্ছে যে একটা বিভাজন তৈরি করা, ধর্মের ভিত্তিতে, সম্প্রদায়ের ভিত্তিতে বিভাজন তৈরি করার রাজনৈতিক লক্ষ্যকে ভাবনায় রেখে এটা এই আক্রমণটা সংগঠিত হয়েছে। এখন অবধি যা দেখেছি এই পরিপ্রেক্ষিতে এর বাইরে তো অন্য কিছু বলা যাবে না। এটা যা বললাম এটা আমার তৈরি করা কথা না। এখানে যতগুলো বাড়ি দেখেছি, কথা বলেছি, তাদের যে কথা তাদের হয়ে এটা আমি তুলে দিলাম। জল দিতে
ঘরের মধ্যে জল খেলে মুশকিল।
হ্যাঁ, ঠান্ডা জল
লাগতো না, লাগতো না, লাগতো না, আমরা ওনাদের জল আছে।
না না
জল আছে, জল আছে। আটাউটি করো। এদিকে কি করবো? সিরাজ কথা কইলে অন্যরা কো, হ্যাঁ তোমরা কও, কোনো কথা থাকলে।
বর্তমান পরিস্থিতিতে যে
এই জায়গাটাতে যেদিন আক্রমণটা হয় সমস্ত গ্রামটাতে, এখানে কখন আক্রমণের চেষ্টা হয়
আপনারা তো নাই
এই ঠিক তখন নয়টা সাড়ে নয়টা বাজে।
তাই?
প্রথম তো আটটার সময় আমরা একটা কথা আলোচনা করছিলাম যে এটা যেটা হয়েছে এটা তো এটা খুব খারাপ হয়েছে, এটা যাক আমরা যখন এটা আমরা তো থাই এটাই আমরা যখন এটার ভিতরে কালেকশন টালেকশন করে লাগলে আমরা এটা ঠিকঠাক কইরা পরের দিনটা বমু মিউচুয়ালি যাবো আর কি।
মিউচুয়ালে যাওয়ার লাগে আর কি।
তারা কইছে আচ্ছা ঠিক আছে, মাইনাটা নিয়ে আনতে গেছে। আমরা বল শেষ, পুলিশ ও প্রশাসন আসলো। এরপরে তারপরে
হুম, একজন কথা জনগণের কথা কই না।
কতক্ষণ পরে এই দুইটা চারটা কইরা করে বাইক আইতে আইতে মানুষ অনেক মানুষ জমে আছে, বাইরে আইছে কিছু রানীবাজার খয়েরপুর সব মানুষ আস্তে আস্তে আইছে। একটা হই আল্লাহ
এখানে
হুম, ওই কালী মসজিদের সামনে, মসজিদ সামনে হয়েছে।
হই আল্লাহ না এই জায়গাটা আইছে না, এই মসজিদটার সামনে। হ্যাঁ হই আল্লাহ একটা শুরু করে দিছে, কইতেছে মসজিদ তালা দিয়া লাগবো, এটা তার নামাজ পড়তে দিত না, আজান দিত কেমনে আজান দিয়ে দেখবো, মানে হেরার কথা হেরার বাসা অনেক রকমের বেশি গালি গালাজ অনেক রকম চিল্লা পাল্লা করতেছে, প্রশাসন আছে। এরপরে গিয়া উমা কুদ্দুর পরে এইটা করছে একবারে পুরা কয়েক হাজার মানুষ আইসে ভাঙ্গা লাগবে মসজিদ।
একটু পর আছে জয় শ্রীরাম দল
তখন আমরা এনার মানুষ কিছু আমরা কি অন্যায়টা করছি, আমরা মসজিদের কেড়ে তালা দিবা কেড়ে ভাঙবা।
তালা দিছিল
তখন এনার মানুষ একটা প্রতিবাদ করছে, প্রতিবাদ করণে তারা এখান থেকে গেছে।
তোমরা প্রতিবাদ করো।
যাওয়ার পরে এরপর দিয়ে এখান থেকে হাজার মনে তিন চার হাজার মানুষ জমাই গেছে। এটা আগেরও প্ল্যান আসলো তার, এটা পরিকল্পনা পুরা পরিকল্পনা।
পরিকল্পনা মতো।
এরপরে যা এখান থেকে এদিক যা এদিক যা প্রশাসন দিয়া লাগছে তার মসজিদের সামনে, আমরা এদিকে তো এদিকে আর কোনো যা ইয়া করতে দিছে না, এদিকে দিয়া ঢুকিয়া পুরো
ওই যে কথা
পুরো আমরা বাড়ি ঘর চালাই।
আমরা এই মসজিদের সামনে একবারে কালী মসজিদের পুরো প্রশাসন দিয়া যে কোনো জাতের লোক।
এখানে কি এই মূর্তিটা যে নষ্ট হলো, এর আগেও কি এখানে মূর্তি নষ্টের ঘটনা ঘটছে?
না না না, না, এই প্রথম।
প্রথম। এটা কবে থেকে এই মন্দিরটা আছে?
আমার জন্মের থেকে আমরা তো এনি টাইম হেরা কিছু না হয়তো কিছু না হয়তো আমরা উপর পুরো আক্রমণ, যার লাগে আমরা একটা
আর অত সহজ যেটা।
কিন্তু আমরা যতদূর চেষ্টা করছি যে ইয়া করানোর লাগে।
শোন, ওরা যে কথাটা করছে যে আমরা হিন্দু মুসলমান প্রশ্ন নাই, আমাদের মসজিদ।
না।
ত্রিপুরা রাজ্যে তো প্রথম এখান থেকে শুরু করলাম আমরা ঈদ মিলন উৎসব।
কত সুন্দর হয়েছে ঈদ মিলন উৎসব।
আর
ঈদ।